Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার ৮ নং চর কাদিরা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড যেন একটি প্রকৃতির সাজানো হাওর ভূমি। ভুলুয়া নদীর পাড় ঘেঁষে বিস্তৃত এই মনোরম গ্রামটি এখন পর্যটকদের অন্যতম আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজারো মানুষ ভিড় জমায় স্থানটির সৌন্দর্য উপভোগ করতে। চারপাশে ধবধবে জলরাশি আর সবুজ শ্যামল প্রকৃতির ছোঁয়ায় গড়া এই গ্রাম যেন বাংলার সৌন্দর্যের জীবন্ত প্রতিচ্ছবি। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষা মৌসুমে চর কাদিরা যেন রূপ নেয় এক জলজ স্বপ্নরাজ্যে। চারিদিকে জল আর জল, তার মাঝখানে জেগে থাকা রাস্তাটি যেন রূপকথার সরুরেখা, যার প্রতিটি বাঁকে মিশে আছে ধানের সুগন্ধ আর বাতাসে ভেসে বেড়ানো প্রকৃতির ছোঁয়া। শুধু স্থানীয়রাই নয়, এই দৃশ্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবন্ত থাকে এই অঞ্চল, যেন প্রকৃতি নিজেই এখানে স্বাগত জানায় ভ্রমণ পিপাসুদের। চর কাদিরা আজ আর শুধুই একটি গ্রাম নয়, এটি হয়ে উঠেছে কমলনগরের প্রাণকেন্দ্র এবং লক্ষ্মীপুর জেলার গর্ব। এলাকাবাসীর দাবি, এই মনোমুগ্ধকর স্থানটি পর্যটন সম্ভাবনার এক বিশাল ক্ষেত্র। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন যেন এই অপার সৌন্দর্যের স্থানটি যথাযথ রক্ষণাবেক্ষণ এবং উন্নয়ন পরিকল্পনার আওতায় আনা হয়। রূপবতী চর কাদিরা যেন হারিয়ে না যায় অবহেলার অন্ধকারে।
আমি এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে কমলনগর উপজেলা ৮ নং চর কাদিরা ইউনিয়নের ভুলুয়া নদীর পাড়। আসলে এখানে দেখেন কত মানুষ সারা দেশ থেকে এসে ভিড় জমায় স্থানটি দেখার জন্য। এটি একটি মনোমুগ্ধকর পরিবেশ, চারপাশে পানি এবং সবুজ শ্যামল ফসল দেখে মানুষ খুবই আনন্দিত।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।